হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, অনেকেই আছেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক। অনেকেরই পছন্দের একটি সাবজেক্ট হচ্ছে আইন। অর্থাৎ অনেকেই পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স না পেয়ে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়তে চান, অথবা অনেকেরই বয়স হয়ে গিয়েছে, তো তখন ল নিয়ে পড়ার সুযোগ পাননি, এখন ল নিয়ে পড়তে চান। তো বন্ধুরা, আপনাদের মনে অবশ্যই প্রশ্ন থাকতে পারে যে আমি তো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ল নিয়ে পড়ব, এই ল নিয়ে পড়ে আসলে আমি ভবিষ্যতে কী হতে পারবো, এর সুযোগ সুবিধা কী কী, এবং এই ল নিয়ে পড়লে আসলে কি আমি এই লয়ার হতে পারবো, বা বাংলাদেশ যে জুডিশিয়াল কমিশন রয়েছে বিজেএস, সেই পরীক্ষা কি দিতে পারবো, এরকম বিভিন্ন প্রশ্ন থাকে, বিভিন্ন ক্ষেত্রে সুবিধা অসুবিধা এগুলো রয়েছে। তো আজকে আমরা জানার চেষ্টা করবো যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আইন নিয়ে পড়লে আসলে কি কি সুবিধা রয়েছে এবং কি কি অসুবিধা রয়েছে। তো বন্ধুরা, এই সুবিধা অসুবিধা তো বলে শেষ করা সম্ভব না, তাই আমি ছোট একটি প্রতিবেদন তৈরি করেছি। তো সেই প্রতিবেদন আপনাদেরকে পরে শোনাবো। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করে দিই। তো তার আগে যারা এখনও আমার Mr SOUROV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলে যাব সেই প্রতিবেদনে। তো বন্ধুরা, আমরা সুবিধাগুলো প্রথমে জেনে নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রথমে যে সুবিধা রয়েছে সেটি হচ্ছে সময়ের নমনীয়তা। আইন পড়াশোনার ক্ষেত্রে প্রচুর পড়া, কেস বিশ্লেষণ এবং রেফারেন্স দরকার হয়। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে নমনীয় কাঠামো শিক্ষার্থীর কিন্তু সেই কোনো দরকার হয় না, হলেও কম হয়। যেমন নিজেদের সুবিধা মতো কিন্তু আপনি ক্লাস নির্ধারণ করতে পারবেন। চাকরি বা ব্যবসার পাশাপাশি কিন্তু এই পড়াশোনাটি আপনি চালিয়ে যেতে পারবেন। এরপর রয়েছে পারিবারিক দায়িত্ব সামলালে কিন্তু সামলানোর পাশাপাশিও কিন্তু এই পড়াশোনা চালিয়ে অবশ্যই যেতে পারবেন। তো বন্ধুরা, এরপর দ্বিতীয় নাম্বার সুবিধা হচ্ছে খরচ কিন্তু এখানে তুলনামূলকভাবে কম। বন্ধুরা, অন্যান্য বেসরকারি বিশ্ববিদ্যালয় যদি দেখতে যান তাহলে সেখানে কিন্তু 5 লাখ থেকে শুরু করে 10-11 লাখ টাকা পর্যন্ত কিন্তু ল পড়ার কস্ট, এবং পাবলিক বিশ্ববিদ্যালয় পড়লেও মোটামুটি 2-2.5 লাখ টাকার মতো কিন্তু 4 বছরে আপনার লেগে যাবে। তো সেক্ষেত্রে এখানে টিউশন ফি কম, যাতায়াত খরচ কম, যাতায়াত তো করা লাগবে না, আবাসন প্রয়োজন হয় না, অর্থাৎ আপনার তো বাসায় থেকেই অনলাইনে কোর্স করতে পারবেন অথবা সপ্তাহে একদিন বা 2 দিন যেতে হতে পারে। তো সেক্ষেত্রে আপনার যাতায়াত খরচ কিন্তু অবশ্যই অনেক কম। এরপর রয়েছে কর্মজীবীদের জন্য উপযোগী কাঠামো। এটি একটি বড় সুবিধা কিন্তু আদালতে সহকারী হিসেবে যারা কাজ করেন, এনজিও বা প্রশাসনিক কাজে যারা যুক্ত আছেন, বা বিভিন্ন আইনি পেশায় প্রস্তুতি নিচ্ছেন, বা সরকারি চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী বা বয়স্ক শিক্ষার্থী যারাই আছেন না কেন, তারাই কিন্তু এখানে পড়তে পারবেন। তো এরপরে রয়েছে স্বশিক্ষা ও বিশ্লেষণ দক্ষতা বৃদ্ধি। আইন একটি এমন বিষয় যেখানে নিজে পড়া পরে বোঝা যায়, যুক্তি তৈরি করা নিজের মাধ্যমে সম্ভব এবং কেস কিন্তু আপনি নিজে নিজেই বিশ্লেষণ করতে পারবেন। তো সেক্ষেত্রে এটি কিন্তু একটি বড় সুবিধা। এরপর রয়েছে শিক্ষা গ্রহণের সুযোগের বিস্তৃতি, যেমন স্টাডি সেন্টার, প্রিন্টেড মডিউল এবং অনলাইন সহায়তা। অনলাইনে কিন্তু এখানে ক্লাস করতে পারবেন, এটি একটি সুবিধা। বন্ধুরা, এই ছিল উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবিধাগুলো। এবার আমরা জেনে নেব উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আসলে সুবিধার পাশাপাশি কি কোনো অসুবিধা রয়েছে এবং থাকলেও সেগুলো কি।
প্রথমে যে বড় অসুবিধাটি রয়েছে সেটি হলো সরাসরি ক্লাস ও বিতর্কে সীমাবদ্ধতা। বন্ধুরা, এটি মন দিয়ে শুনবেন। আইন শিক্ষা একটি বড় অংশ হলো বিতর্ক এবং মুট কোর্ট এবং সরাসরি শিক্ষক শিক্ষার্থীর যে সমালোচনা হয় বা আলোচনা হয় সেগুলো কিন্তু দূরশিক্ষা ব্যবস্থায় সব অভিজ্ঞতা তুলনামূলকভাবে কম পাওয়া যায়। অর্থাৎ এটি যদি আপনি অনলাইনের মাধ্যমে শেখেন তাহলে কিন্তু শিক্ষক শিক্ষার্থীর মধ্যে সেই আলোচনাটা কিন্তু হলো না এবং মুট কোর্ট যে আপনাদের একটি কোর্টে বসে আমাদের যেমন প্র্যাকটিক্যাল হয় তেমন যে ক্লাস নেবে সেটি কিন্তু সম্ভব হয় না এবং বিতর্ক তো কথাই আসে না। এগুলো কিন্তু একটি অসুবিধা, মানে খুব বড় রকমের। এরপরে আছে আত্মশৃঙ্খলার উপর অতিরিক্ত নির্ভরশীলতা। এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। আইন পড়া দীর্ঘমেয়াদী এবং গভীর মনোযোগের দাবিদার, অর্থাৎ আপনাকে কিন্তু দীর্ঘমেয়াদী পড়াশোনা করতে হবে এবং অনেকটা মনোযোগ সহকারে কিন্তু আপনাকে ল নিয়ে পড়তে হবে। নিয়মিত পড়ার অভ্যাস না থাকলে কিন্তু পিছিয়ে পড়তে আপনার একটু দেরি হবে না এবং নিজেকে মোটিভেট রাখা কঠিন হতে পারে। এটি বন্ধুরা আমরা আলোচনা করব যে আসলে এই জিনিসটা কী। আপনি যেহেতু ধরেন দূরে থেকে অনলাইনে ক্লাস করলেন বা আপনি একজন চাকরিজীবী, আপনি ক্লাসে অনুপস্থিত থাকলেন, তো সেক্ষেত্রে কিন্তু অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা কিন্তু আপনারা সপ্তাহে তারা অধিকাংশ দিনেই ক্লাস করে এবং পড়াশোনায় বেশি মনোযোগ দেয়। তো কিন্তু আপনি কিন্তু সেগুলো দিচ্ছেন না, কিন্তু পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আপনি এবং সে কিন্তু সমমান, তো সেক্ষেত্রে আপনি কিন্তু তাদের থেকে অনেকটা পিছিয়ে যাবেন। তো এটি একটি আলোচনার বিষয়। এরপর রয়েছে নেটওয়ার্কিং সীমিত। এটি কি? এটি হচ্ছে প্রচলিত আইন বিশ্ববিদ্যালয়ে সিনিয়রদের গাইডেন্স থাকে, ল ফার্ম সংযোগ থাকে এবং মুট কোর্ট যে কমিউনিটি থাকে, অর্থাৎ প্র্যাকটিক্যাল ক্লাসের মতো যে একটি কোর্ট সাজানো হয় সেগুলো কিন্তু অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে থাকে, কিন্তু এখানে কিন্তু সেগুলো ফেসিলিটিস আপনি কম পাবেন। এরপর রয়েছে ব্যবহারিক অভিজ্ঞতার ঘাটতি। বন্ধুরা, আইন পেশায় কিন্তু বাস্তব অভিজ্ঞতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদালতে যে পর্যবেক্ষণ করতে হবে, কেস প্রস্তুতি করতে হবে, প্রেজেন্টেশনের দক্ষতা, ভার্সিটিতে কিন্তু একটি কমন বিষয় হচ্ছে প্রেজেন্টেশন, তো সেটির দক্ষতা থাকতে হবে। কিন্তু এগুলো কিন্তু উন্মুক্ত শুধু সম্ভব না, এগুলো কিন্তু নিজের উদ্যোগে আপনাকে গড়ে নিতে হবে। এরপর রয়েছে বন্ধুরা সামাজিক ধারণা ও গ্রহণযোগ্যতা। কিছু কিছু ক্ষেত্রে এখনও প্রচলিত বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি কিন্তু প্রাধান্য দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি একটু কম ভ্যালুয়েবল, সেটি কিন্তু আপনারা বুঝতেই পারছেন। তো বন্ধুরা, এই ছিল মূলত সুবিধা এবং অসুবিধাগুলো। এবার আমরা জেনে নেবো আপনাদের আসলে করণীয়টা তাহলে কি। বন্ধুরা, যদি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকেন তাহলে আপনার মেইন করণীয় হচ্ছে নিয়মিত পড়ার রুটিন তৈরি করুন এবং আদালত বা ল ফার্মে ইন্টার্নশিপ খুঁজুন, অর্থাৎ কোনো আদালতে বা ল ফার্মে যাওয়ার চেষ্টা করুন। সিনিয়র আইনজীবীদের সাথে যোগাযোগ রাখুন, এটি অবশ্যই করবেন। মুট কোর্ট ও বিতর্ক চর্চা করুন এবং অনলাইনে আইনি রিসোর্স ব্যবহার করুন। বন্ধুরা, এই ছিল বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ল নিয়ে পড়ার সুবিধা অসুবিধা সম্পর্কিত সকল তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সহ দেশের যে কোনো বিশ্ববিদ্যালয় সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।